রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকায় দীর্ঘদিন ধরে গোপনে সক্রিয় থাকা একটি আন্তর্জাতিক মানব পাচার চক্রের চারটি স্থানে একযোগে অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। গ্রেফতারকৃতদের মধ্যে আছেন এক বাংলাদেশি নারী দালাল ও তিন চীনা নাগরিক। তাদের হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে ছয় তরুণীকে, যাদের বেশিরভাগই কিশোরী পর্যায়ের। গত বৃহস্পতিবার এনএসআইয়ের ঢাকা উইংয়ের দীর্ঘ পর্যবেক্ষণ শেষে পুলিশের সহযোগিতায় উত্তরা পশ্চিম থানার চারটি বাসায় এই অভিযান পরিচালিত হয়। গোয়েন্দা সদস্যদের ভাষ্যমতে, প্রথমে প্রেম ও বিয়ের প্রলোভন দেখিয়ে দরিদ্র পরিবারের মেয়েদের সঙ্গে প্রতারণামূলক সম্পর্ক গড়ে তুলত। পরে বিদেশে সুন্দর জীবনযাপনের স্বপ্ন দেখিয়ে এক বাসা থেকে আরেক বাসায় সরিয়ে চীনে পাচারের প্রস্তুতি নেওয়া হতো। এ প্রক্রিয়ায় মেয়েদেরকে কার্যত বেচাকেনা করা হতো চক্রের সদস্যদের কাছে। গ্রেফতারকৃতরা হলেন বাংলাদেশি সমন্বয়কারী মোসাম্মদ শাহনাজ, চীনা নাগরিক সান মিউ সিয়াকটন, ছদ্মনাম আরমান এবং হেনান। উদ্ধার হওয়া ছয় নারী হলেন বুশরা, আরহা ইসলাম, রানী, সৈয়দা আক্তার আয়শা, কোহিনুর বেগম এবং সুমাইয়া। পুলিশ জানায়, চক্রটি উত্তরা এলাকায় একটি গোপন নেটওয়ার্ক গড়ে তুলেছিল। দেশি দালালদের মাধ্যমে মেয়েদের সংগ্রহ করে চীনা নাগরিকদের কাছে বিক্রি করা ছিল তাদের প্রধান কার্যক্রম। গ্রেফতারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে মানব পাচার প্রতিরোধ আইনে মামলা হয়েছে। উদ্ধার হওয়া তরুণীদের নিরাপত্তা, আইনগত সহায়তা ও মানসিক পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। গোয়েন্দা সংস্থার দাবি, চক্রটির বিস্তার আরও বড়। দেশে বিদেশে তাদের সহযোগীদের শনাক্ত করা গেছে। নেটওয়ার্কের মূল হোতাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। S M Nahid, Uttara.